নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। কিভাবে খুবই সহজ পদ্ধতিতে সুস্বাদু ও পারফেক্টলি নারকেল ছোলার ডালের ছাপা সন্দেশ বানানো যায় তারই রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। চলুন ভিডিওটা শুরু করি। আমি এখানে কোনটা কত পরিমাণে নিয়েছি সেটা মিষ্টিটা বানাতে বানাতে আপনাদের সাথে শেয়ার করব। এখানে ছোলার ডাল আমি হালকা করে সেদ্ধ করে নিয়েছি। এবার সেদ্ধ করা ছোলার ডাল আমি হালকা ঠান্ডা করে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ছোলার ডালের মিহি পেস্ট বানানো হয়ে গেছে। এরপর এটা আমি নামিয়ে রাখছি। বন্ধুরা, এখানে আমি কড়াই দিয়ে দিচ্ছি কোড়ানো নারকেল। নারকেলগুলো আমি হালকা করে নেড়ে নিচ্ছি। এখানে আমি একটি বড় নারকেল নিয়েছিলাম। একটি বড় নারকেলের জন্য এখানে আমি 200 গ্রাম মতো চিনি নিয়েছি। চিনিটা দিয়ে দিলাম নারকেলের মধ্যে আর ভালো করে চিনিটাও নেড়ে দিচ্ছি। চিনিটা হালকা করে গলতে থাকুক। এরপর আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা ছোলার ডাল। এখানে আমি 150 গ্রাম মতো ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম ও হালকা করে সেদ্ধ করে বেটে নিয়েছি, সেটা তো আপনাদের আগেই বললাম। এবার আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে আঁচ কমিয়ে রেখে এটা নাড়তে হবে। এরপর আমি এখানে কিছু গ্রেট করা কাজু দিয়ে দিচ্ছি। বন্ধুরা, কাজুটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। এরপর আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে নাড়তে নাড়তে একেবারে ডো হয়ে আসবে এটা। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি দুটি এলাচ গুঁড়ো। সব কিছু আবারও আমি খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম কমিয়ে রেখে আস্তে আস্তে করে অনেকক্ষণ ধরে এটা নাড়তে হবে। এইভাবে ডো হয়ে আসবে। এরপর আমি এটা নামিয়ে ঠান্ডা হতে দিচ্ছি। এটা ততক্ষণ ঠান্ডা হতে থাকুক। মিনিট দশেক পরে ঠান্ডা হয়ে আসার পর আমি এগুলো হাতের সাহায্যে প্রথমে গোল গোল করে নিচ্ছি। এইভাবে একটু গোল করে চেপটে প্রথমে আমি এই গোল ছাঁচটা দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে ছাপটা তুলবেন। দেখুন বন্ধুরা, পারফেক্টলি ছাপটা কেমন এসেছে। আমি আরও একটি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, খুব সহজেই ছাপটা চলে আসছে আর একদম হাতে উঠে চলে আসছে। আমাকে কোনোভাবে জোর করে তুলতে হচ্ছে না বা আটকেও যাচ্ছে না। আমি এখানে দুই রকমের ছাঁচ নিয়েছি, আপনারা চাইলে আরও অন্য কোনো ছাঁচ ব্যবহার করতে পারেন। এইভাবে পানের শেপ দিয়ে নিলাম, এরপর ছাপটা তুলে নিলাম। এইভাবে সব সন্দেশগুলো আমি তৈরি করে নিচ্ছি। বাড়ির যে কোনো অনুষ্ঠানে বা অতিথি আসলে আপনারা এইভাবে সুন্দর করে ছাপা সন্দেশ বানিয়ে সার্ভ করুন। আশা করি সবার খুব ভালো লাগবে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক বা কমেন্টের মাধ্যমে জানাবেন ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।